তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিবোর্ডে কি করে কালার পরিবর্তন করতে হয় এবং নিজের ছবি চাইলেও কিন্তু তোমরা অ্যাড করতে পারবে বা নানা রকম তোমরা কিন্তু সেখানে ওয়ালপেপারের মতো তোমরা কিন্তু সেখানে দিতে পারবে, ঠিক আছে। অর্থাৎ তোমরা কিবোর্ডের কিন্তু কালার পরিবর্তন করতে পারবে এবং কিন্তু তোমরা চাইলে নিজের ছবিও কিন্তু তোমরা তোমার কিবোর্ডের মধ্যে দিতে পারবে, ঠিক আছে। তো এই কাজটা করতে গেলে তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে কোনো রকম কোনো কিছু করতে হবে না, জাস্ট তোমাদেরকে ফোনে থাকা যে ছোট্ট সেটিংটা, সেই সেটিংটার মাধ্যমেই তোমাদেরকে কয়েকটা সেটিং করে নিতে হবে, ঠিক আছে। তো চলো কি করে করতে হবে এবার আমি সম্পূর্ণ প্রসেসটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো প্রথমে আমি মোবাইল স্ক্রিনে চলে আসবো, ঠিক আছে। তোমরা এরকম মোবাইল স্ক্রিনে চলে আসবে, আসার পরে তোমরা কি করবে, আসার পর তোমরা সেটিংয়ে চলে যাবে, ঠিক আছে। তো আমি সেটিংয়ে চলে আসছি। তো এখান থেকে আমি কি করবো, সেটিংটা ওপেন করে নেব। তো সেটিংয়ের উপরে ক্লিক করে দিলাম, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো লেখা রয়েছে সার্চ, ঠিক আছে। উপরেই দেখো একদম সেটিং সেটিং লেখা আছে, তার নিচে দেখো লেখা রয়েছে সার্চ। এই সার্চের উপরে কী করবো, একটা ক্লিক করে দেবো। তো এখানে একটা ক্লিক করে তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে তোমরা দেখতে পাবে যে সার্চ করার একটা অপশান কিন্তু খুলে গেছে, নিচের দিকে তোমরা কিবোর্ডটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এখানে তোমরা এখান থেকেও কিন্তু করতে পারো, আবার তোমরা এখান থেকে সার্চ করে কিবোর্ডের যে সেটিং সেখান থেকেও কিন্তু করতে পারো, ঠিক আছে। তো আমি তোমাদেরকে কিবোর্ডের সেটিং থেকেই তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে তোমরা লিখবে কিবোর্ড, ঠিক আছে, K Y sorry K E Y, ঠিক আছে। এই দেখো কি কে ই ওয়াই লেখার সাথে সাথে কিন্তু প্রথমে যেটা চলে আসছে কিবোর্ড অ্যান্ড ইনপুট মেথড, ঠিক আছে। এর উপরে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। তো আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে, ঠিক আছে। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে কি করতে হবে, এখানে দেখো নিচে লেখা রয়েছে অ্যাভেলেবেল কিবোর্ডস, তোমরা দেখতে পাচ্ছ এই লেখাটার নিচে যে প্রথম অপশানটা, ঠিক আছে, এখানে তিনটে অপশান আছে। তো প্রথম অপশানে তোমরা ক্লিক করে দিবে, ঠিক আছে। তো প্রথম অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আসার পর এখানে দেখো তোমাদের কিন্তু অনেকগুলো সেটিং চলে আসবে। এখানে দেখো লেখা রয়েছে উপর দিকে সেটিং, তার নিচে দেখো লেখা রয়েছে ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। তার নিচে দেখো লেখা রয়েছে প্রেফারেন্স, তার নিচে লেখা রয়েছে থিম, ঠিক আছে। তো আমরা কি করব, থিম থিমের উপরে একটা ক্লিক করব, ঠিক আছে। তো আমি থিমের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। থিমের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো থিমগুলো কিন্তু চলে আসলো। তোমার যে কিবোর্ড, সেই কিবোর্ডের যে থিম বা তোমার কিবোর্ডের যে কালারটা, সেটা কিন্তু এখান থেকে তুমি চাইলে পরিবর্তনও করতে পারো, ঠিক আছে। নানা রকম কালার দিতে পারো এবং তুমি যদি চাও যে আমার নিজের ফটো দিব, ঠিক আছে, সেক্ষেত্রেও কিন্তু তুমি করতে পারো। তো এখানে দেখো লেখা রয়েছে মাই থিমস, ঠিক আছে। এখানে কি করতে হবে, এখানে দেখো প্লাস আইকন আছে, এই প্লাস আইকনের উপরে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখো তোমার ফোনে যতগুলো ছবি আছে সব ছবি কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। এখান থেকে এখান থেকে কি করবে, তোমার যেটা পছন্দ ছবি সেটা এখান থেকে সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে নিচ্ছি।
জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। তো আমি এখান থেকে এই এই ছবিটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। এখানে করে নেওয়ার পর দেখো এখানে তোমাদেরকে কি করতে বলছে, অ্যাডজাস্ট করতে বলছে, অর্থাৎ ছবিটাকে তোমাদের মুভ করতে বলছে ডান সাইড এবং বাঁ সাইডে, ঠিক আছে। তো তোমার যতটা প্রয়োজন হবে তুমি ততটা এখান থেকে করে নেবে, ঠিক আছে। এ দেখো এরকম করে তোমরা কি করবে, মুভ করে নেবে, ঠিক আছে। করার পরে কি করবে, এখানে দেখো লেখা রয়েছে নেক্সট, ঠিক আছে। নেক্সটের উপরে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখো লেখা রয়েছে অ্যাডজাস্ট ব্রাইটনেস, ঠিক আছে। এখানে কি করতে হবে, এখানে দেখো আমার কিন্তু চল্লিশ পার্সেন্ট করা আছে, অর্থাৎ ফর্টি পার্সেন্ট কিন্তু করা আছে। এটা কি করতে হবে, এটা তোমরা যদি ফুল করে দাও সেক্ষেত্রে কী হবে, কিবোর্ডের কালারটা আরও উন্নত মানের হবে, ঠিক আছে। এবং তোমরা যদি চাও যে এটাকে আমি একবারে লো করে দেবো, ঠিক আছে, তো আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমি একবারে লো করে দিচ্ছি, কিন্তু আমার যে কালারটা সেই কালারটাই কিন্তু নেই, ঠিক আছে। তো এটাকে তোমরা কি করবে, এটাকে তোমরা একদম ফুল করে দেবে, ঠিক আছে। তো আমি একদম ফুল করে দিচ্ছি। করে দেওয়ার পর দেখো কিবোর্ডের কালারটা কিন্তু কতটা সুন্দর লাগছে দেখতে, একদম ইউনিফর্ম, মানে কি বলবো একবারে খুবই সুন্দর একটা মানে লাগছে দেখতে। তো এবার কি করবে, এবার তোমরা এখানে ডানের উপরে একটা ক্লিক করে দিবে, ঠিক আছে। তো আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস খুলে যাবে, ঠিক আছে। তো এখানে দেখো একটা অপশান কিন্তু অন করা আছে। কি অপশানটা, অপশানটা হচ্ছে কিবোর্ডস, ঠিক আছে। দেখো নিচে দেখো অন করা আছে। এটা যদি আমি অফ করে দিই কি হবে, দেখো কিবোর্ডের মধ্যে যে এক ধরনের ছোটো ছোটো ঘরগুলা, মানে যে ছোট ছোট একটা মানে এই দেখো অন করে দিলে যেমন দেখাচ্ছে আর কি, ঠিক আছে, এরকম কিন্তু দেখাবে না এটা অফ করে দিলে, ঠিক আছে। তো এটা অবশ্যই কিন্তু অন করে দিতে হবে, ঠিক আছে। তো আমি অন করে দিলাম। অন করে দেওয়ার পর এবার কী করবে, এখানে দেখো লেখা রয়েছে অ্যাপ্লাই, ঠিক আছে। অ্যাপ্লাইয়ের উপরে একটা ক্লিক করে দিতে হবে। তো তুমি যখনই অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করবে তখনই কিন্তু তোমার কিবোর্ডটা এরকম কালার হয়ে যাবে। তো আমি অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করে দিচ্ছি, এই দেখো ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে রাইট চিহ্ন উঠে গেল, ঠিক আছে। অর্থাৎ আমার যে থিমটা সেটা কিন্তু এখানে অ্যাপ্লাই হয়ে গেল। হওয়ার পরে এবার যদি আমি ব্যাকে আসি, দেখো ব্যাকে আসছি, ব্যাকে আসার পরে এই দেখো সার্চ বাটনে চলে আসলাম। আসার পরে দেখো এখানে দেখো সোজা কিবোর্ডের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন কতটা ইউনিফর্ম মানে লাগছে দেখতে, ঠিক আছে। তোমরা নিজেরাই দেখো কতটা সুন্দর লাগছে আমার দেখতে। এবং তোমরা কিন্তু এখানে নিজের ছবিও কিন্তু দিতে পারো, ঠিক আছে। তো আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য একটা সাধারণ ওয়ালপেপারের মতো একটা ছবি ইউজ করলাম, তোমরা কিন্তু এখানে নিজের ছবিও দিতে পারো। তোমরা এভাবে করে কিন্তু সেট করবে, ঠিক আছে। তো ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, নাহলে কিন্তু তোমরা কিন্তু বুঝতে পারবে না। তোমরা যদি স্কিপ করে দেখো সেক্ষেত্রে তোমরা যদি একটা সেটিং মিস করে যাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের ভুলভাল হয়ে যেতে পারে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, যা বলার তো বললাম কীভাবে কি করতে হয়। তো অবশ্যই কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো এই পর্যন্তই, বাই বাই, টাটা।